ধন্য- ধন্যবাদ সবাইকে। আজকে ত্রিকোণমিতির পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব। পরবর্তী অধ্যায়ের যেটা আছে সেটা হলো ত্রিকোণমিতিক অনুপাত সমূহ। আসলে ত্রিকোণমিতিক অনুপাত সমূহ এখানে আসলে মানে ফর্মুলা সরাসরি, এই জন্য আমি কিছু ফর্মুলা নিয়ে প্রথমে আলোচনা করব, তারপরে ম্যাথ করাবো। তো যথারীতি অনুযায়ী এখানে অনেকগুলো ফর্মুলা লিখছি, এই ফর্মুলাগুলো আসলে টানা মুখস্থ করতে হবে। প্রথমে আমি একটা ফর্মুলা এক নম্বরের সমীকরণ দিয়েছি sine A plus B. Sine A plus B এর formula sine A cos B plus cos A sine B. যেমন সাপোজ এখানে যদি সাইন বিশ প্লাস তিরিশ থাকে, তার মানে এটাকে আমি এ ধরবো, এটাকে আবার বি ধরবো, অথবা আমরা ভেঙে নিয়েও ধরে ধরতে হতে পারে। বিভিন্ন যেমন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান দেওয়া থাকলে তিরিশ যোগ হলে গিয়ে পনেরো, তার মানে তিরিশ তিরিশ যোগ পনেরো মানে কি আমি তিরিশ ডিগ্রির মান জানি। মানে মোট মোট কথায় এই অধ্যায়ের এই বিষয়ে আলোচনা করা মানে কি, যেই কোণগুলোর মান আমরা জানি না, যেরকম সাইন দশ ডিগ্রি বা সাইন একশো পাঁচ ডিগ্রি, এই মানগুলোর ভিতর থেকে যেগুলো আমরা জানি, যেমন কোণগুলো জানি যে সাইনে তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, জিরো ডিগ্রি, এগুলো আমরা কোণ আসলে আগের অধ্যায়টি জানি। সেই সেই জিনিসগুলো জানার জন্যই আসলে এর ইমপ্লিমেন্টেশন, এটা তার প্রয়োগ করা হয়। তো এটা আমি সেটাই বলেছি যে sine A plus B formula হলো sine A cos B plus cos A sine B. এটা আমি এক নম্বর সমীকরণ দিয়েছি। পরবর্তীতে যদি এ মাইনাস বি, এটা একবারেও লেখা যেত যে সাইন এ প্লাস মাইনাস দিয়েও লিখতে পারতাম, তবে ভেঙে আলাদা করে যেহেতু বোঝাবো। তার পরবর্তীতে লিখেছি sine A minus B. Sine A minus বির ফর্মুলা কি? Sine A cos B minus cos A sine B. ওটা যথারীতি অনুযায়ী দুই নম্বর সমীকরণ দিয়েছিলি। পরবর্তীতে দিয়েছি কস এ প্লাস বি। যেমন কস এ প্লাস বির formula cos A cos B minus sine A sine B. তেমনি কস এ মাইনাস বির ফর্মুলাও কি, এই যে চার নম্বর সমীকরণ কস এ মাইনাস বি মানে কি, ওইটা এখানে প্লাস হবে আর প্লাসের দায় মাইনাস হবে। এই যে এখানে প্লাস রয়েছে এখানে মাইনাস হচ্ছে, আর এখানে মাইনাস রয়েছে এখানে এই মাঝের অক্ষর প্লাস, সেটাই আমি কি আর দেখাইছি। এই জন্য কস এ মাইনাস বির formula cos A cos B plus sine A sine B. তো এটা যথারীতি অনুযায়ী কি চার নম্বর সমীকরণ। এখন আমি কি করেছি যে এই এক নম্বরকে এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ যদি যোগ করি, এক আর দুই যদি যোগ করি, তাহলে এক আর দুই যোগ করে কি হয়, এই দুটোর মাঝে কি প্লাস চিহ্ন আসে, এই দুটোর মাঝে প্লাস চিহ্ন আসে, একটা প্লাস চিহ্ন, তো এই দুটোর মাঝে লেগে প্লাস চিহ্ন আসে। প্লাস চিহ্ন আসার পরে আর এই এক আর দুই যদি যোগ করি তাহলে এখানে এই যে কস এ এইটা আর এইটা কেটে যায়, থাকে কি এই জিনিসটা, এই দুটো থাকে। তার মানে এটা কি লিখতে পারি, একই জিনিস যোগ করলে two sine A cos B মানে two sine A cos B সমান sine A plus B plus sine A minus B two, সেটাই করা হয়েছে।
তা পরবর্তীতে পরবর্তীতে আমি যদি এ করি যে এক থেকে মানে এক থেকে যদি দুই বিয়োগ করি, তাহলে এক থেকে যদি দুই বিয়োগ করি তাহলে কি হয়, এক থেকে দুই বিয়োগ করলেই যেটা আছে ওখানে হলে যে two cos A sine B is equal to sine A plus B, এই যে sine A plus B minus sine A minus B, এক থেকে যদি দুই বিয়োগ করা হয়। এখন এক আর তিন যদি যোগ করা হয়, এক আর তিন যোগ করলে কি হয়, না এই তিন আর চার, এই তিন তিন আর চার নম্বর যদি যোগ করি তার মানে এই সেম জাতীয় কস এ কস বি থেকে যায় আর এইটাই কেটে যায়, তার মানে two cos A cos B সমান কি cos A plus B plus cos A minus B. তিন আর চার যোগ করি, তেমনি তেমনি আমি এখন এই চার থেকে তিন বিয়োগ করি, হয়তো তিন থেকে চার বিয়োগ করি যাই করি না কেন মান একই আসবে। তো চার থেকে আমি তিন নম্বর বিয়োগ করি, চার থেকে তিন নম্বর যদি বিয়োগ করি, এখান থেকে এটা বিয়োগ করলে কি হয়, এখানে এই যে কস এ কস বি কেটে যায়, তার মানে সাইন এ সাইন বি থাকে, তার মানে two sine A sine B সমান cos A minus B minus cos A plus B. এই সমীকরণ, এই ইকুয়েশনটা আমি পেলাম। এখন পরবর্তীতে আমি যদি এই এককে, এই এক নম্বরকে যদি তিন নম্বর দ্বারা ভাগ করি, কেন ভাগ করি আমরা জানি কি এই ট্যান থেটার সমান কি সাইন থেটা ভাগ কি কস থেটা, আবার এই ট্যান থেটার সমান কি ওয়ান ভাগ কি কট থেটা, আবার কট থেটার সমান কি কস থেটা ভাগ কি সাইন থেটা। এই মানগুলো যেহেতু আমরা জানি, এই মানগুলো আমরা তাহলে কি এখন ট্যানের মান কি বের করতে পারবো না? আমি সেটাই করেছি যে এককে যদি তিন দ্বারা ভাগ করি, এককে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে আমার ওখানে কি দাঁড়াচ্ছে, ওখানে দাঁড়াচ্ছে এই যে sine A plus B, sine A plus B ভাগ কস এ প্লাস বি, তার মানে ট্যান এ প্লাস বি হচ্ছে এইটুকু আর এই দুইটা জিনিস থেকে, তার মানে কি ট্যান এ প্লাস বি আসছে। ট্যান এ প্লাস বি আমি এই তারপরে এই উভয় পক্ষকে কস এ কস বি দ্বারা ভাগ করেছি, কস এ কস বি দ্বারা যদি ভাগ করি তার মানে cos A cos A cos B দ্বারা ভাগ করি, এখান থেকে কস বিটা কি কেটে যাবে না, তারপরে কি সাইন এ সাইন এ ভাগ কস এ, তার মানে এখানে থাকবে নাকি কস এ ভাগ সাইন এ, কস এ ভাগ সাই এই না সরি সাইন এ ভাগ কস এ, এই যে সাইন এ ভাগ কস এ কস এ, তো সাইন এ ভাগ কস এ সমান কি ট্যান এ, তদ্রূপ অনুযায়ী এখান থেকে ট্যান বি থাকবে, তার মানে one minus tan A tan B, তার মানে ট্যান এ প্লাস বির ফর্মুলা হলে গিয়ে ওই মানে যতটুকু মানে ভাগ করেছি দুইটা ডিগ্রিকে, তারপর ওখান থেকে tan A plus tan B ভাগ one minus tan A tan B, R tan A minus B তার মানে কি উল্টা, একটা জানলে আর একটা তার কি উল্টা, এখানে মাইনাস হবে, এখানে প্লাস, এখানে মাইনাসটা এখানে মাইনাস, নিচে প্লাস, এটা মুখস্থ করতে হবে। পরে কট এ প্লাস বি, তা কট এ প্লাস বির ফর্মুলা কি cot A cot B minus one ভাগ cot A plus cot B, এটা নিচে প্লাস আছে, আর কারণ যেহেতু উল্টা আছে। আর কট এ মাইনাস বির ফর্মুলা কি? Cot A cot B plus one cot B minus cot A, তার মানে এইটা। এখন এই ফর্মুলাগুলো কাজে লাগবে এই মানে আগের অধ্যায় আর এই অধ্যায়, এই এই আগের অধ্যায় আর এই অধ্যায় থেকে বিভিন্ন ডুয়েট অ্যাডমিশনের অঙ্ক আসে, এত ডিগ্রির মান নির্ণয় করে মান নির্ণয়ের অঙ্ক বা প্রমাণের বিষয়গুলো বেশিরভাগ সময় মান নির্ণয়ের অঙ্কই দেয়, কারণ মান নির্ণয়ের অঙ্ক দিলে অ্যান্সারটা জানতে পারে। দেখি অঙ্ক করলে কি অবস্থা হয়। পরবর্তীতে আমি অঙ্ক দেখিয়েছি যে এখানে দেওয়া আছে, এই যে একটা অঙ্ক দেখাইছি, দেওয়া আছে A plus B is equal to pi ভাগ ফোর হয়, দেখাও যে one plus tan A into one plus tan B is equal to two. এটা তবে যথারীতি অনুযায়ী আমার দেওয়া আছে মানটা তুলে নিলাম যে দেওয়া আছে A plus B is equal to pi ভাগ ফোর। তো এখন আমার এখানে যেহেতু ট্যানের ফাংশন আছে, তার মানে কি আমাকে ট্যানকেই কমন নিতে হবে। তাহলে এখন উভয় পক্ষকে যদি আমি ট্যান কমন নিই, তার মানে ট্যান কমন নিলে কি হয়, ট্যান এ প্লাস বি আর ট্যান পাই ভাগ ফোর মানে কি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি দাঁড়াচ্ছে একশো আশি ভাগ ষাট, তো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত ওয়ান, আর ট্যান এ প্লাস বি, এই যে এখানে ট্যান এ প্লাস বি, এখন ফর্মুলা দেখ tan A plus tan B ভাগ one minus tan A tan B, আমি সেটাই করেছি। এই যে tan A tan A plus B formula বসাইছি, tan A tan A plus B formula বসিয়ে কী হয়েছে tan A tan A plus tan B ভাগ one minus tan A tan B equal to one. তেমনি আর আর গুণ করেছি। এখন আর আর গুণ করার পরে এখানে দেওয়া আছে ওয়ান প্লাস ট্যান, তা ওয়ান প্লাস যদি এটা যদি আমি গুণ করি, গুণ করি এইটার সমান যদি গুণ করি তাহলে একটা ওয়ান কিন্তু অতিরিক্ত হয়, আর এই যে টু, তার মানে এখানে আমার ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এর সাথে যদি আর একটা ওয়ান যোগ করি তার মানে কি এই ওয়ান এই ওয়ানকে আবার কি কাটাকাটি হয়ে যায়, যেহেতু এখানে কোনো ওয়ান নাই, আমি এই জন্য উভয় পক্ষকে এখানে উভয় পক্ষকে ওয়ান যোগ করি, ওয়ান ওয়ান যোগ করি, ওই উভয় পক্ষকে ওয়ান যোগ করেছি, ওয়ান যোগ করার পর এখানে এগারো এক দুই, তার মানে একটা সাইড আমার প্রমাণ হয়ে গেল, খেয়াল করলাম যে একটা সাইড হয়ে গেল, তাহলে এইটা কি এই পেশা নিচ্ছে। এখন এইটা এই পেশা আনার পরে এখানে দেখি এখানে কি হচ্ছে one plus tan A plus tan B, তার মানে এই যে এই টার্ম থেকে অথবা এই টার্ম দিয়ে বা এই টার্ম দিয়ে এখান থেকে যদি কোনোভাবে ট্যান এ যদি কমন নিই তার মানে কি হয় ওয়ান প্লাস ট্যান বি থাকে, তো মিডিল টার্মের মতো। আর এখান থেকে যদি ওয়ান এই ওয়ান আর এই ট্যান বি এখান থেকে যদি ওয়ান কমন নিই, ওয়ানের সাথে গুণ করলে তো ওইটাই থাকবে, ওয়ান কমন নিলে one into one plus tan B is equal to two, এই যে টু। তার মানে এখন কি এই মিডিল টার্ম অনুযায়ী এখান থেকে কি একটা মান নেবো, ওয়ান প্লাস ট্যান বি আর one plus tan B is equal to tan A সমান দুই, তার মানে কি এইটা সমান আমার এইটা কি প্রমাণ আমি দেখিয়ে দিয়েছি। মানে আসলে প্রমাণের দিকেও তাকাইতে হবে যে আসলে কীভাবে প্রমাণটা দেওয়া হচ্ছে, যেভাবে দেওয়া থাকবে সেভাবে আমি প্রমাণ করে দেখাতে হবে। আর যদি বলতে হয় যে এ প্লাস বি হয় হয় তারপরে one plus tan A one one plus tan B এর মান নির্ণয় করা, তখন আমার ইচ্ছা মতন আমি এখানে যে কোনো একটা মান এনে আমি মান বসিয়ে দিই, মান একটা মান নির্ণয় করে চলে আসতাম, কোনো সমস্যা নেই। এই অঙ্ক করলেই হবে, প্রমাণের অঙ্ক আসলে খেয়াল রাখতে হবে প্রমাণের দিকে। পরবর্তী অঙ্ক করবো দেখাবো।